तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? রাজনৈতিক মতানৈক্য থাকবে, নির্বাচন আসতেছে, একজন আরেকজনের বিরুদ্ধে সব থাকবে, কিন্তু ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় আমরা সবাই এক হয়ে যাব। ফেসিবাদ এবং স্বৈরাচারের মোকাবেলায় সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশ কারো গোলামি করবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে, এদিন ঢাকায়ও বলেছি, আজকেও বলছি, ইসলামকে ধারণ করে, ইসলামী মূল্যবোধ ধারণ করে, শরিয়া ধারণ করে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, কোরআনকে মাইনাস করতে চাইবেন, দ্বীনকে মাইনাস করতে চাইবেন, মামু বাড়ি দিল্লি পালিয়ে যাবেন, বাংলাদেশে জায়গা হবে না। জাতীয় স্লোগান লা ইলাহা। ইয়া আল্লাহ, একটু জোরে কইন না রে ভাই। অকল আইজ থাকি 1.5 বছর আগে যে জয় বাংলা কইতা, ও রশিদপুর থাকি, নাজিরবাজার থাকি হুনা যাইতো। মানে ইল্লাল্লাহ, আরো আস্তে কউক্কা। সবাই হাত তুলেন তো, বিসমিল্লাহ। লা ইলাহা, আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন, লা ইলাহা। এটাই হবে আগামীর বাংলাদেশের জাতীয় স্লোগান ইনশাআল্লাহ। এই বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, এই বাংলাদেশে আল্লাহু আকবার থাকবে। আপনারা প্রস্তুতি নেন, আগামীর বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার শুধু ওয়াজ মাহফিলে থাকবে না, মাদ্রাসায় থাকবে না, খানকায় থাকবে না। আগামীর বাংলাদেশের ওয়াজ থেকে নিয়ে সংসদ পর্যন্ত এক স্লোগান হবে আল্লাহু আকবার। মাশাআল্লাহ বলেন। উবাও, উবাও। উবাও না, হবায়দি ফিরো, ও এখন আবার দাও। ই এলাকার এমন কোনো ওয়াজ নাই, চাচারে পাওয়া যায় না। আল্লাহ নেক হায়াত দান করো। বড় ওয়াজ প্রিয় মানুষ না? শুনেন, এই বাংলাদেশে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ যত উচ্চ কণ্ঠে উচ্চারিত হবে, ওই ভারতের দালালদের গায়ে তত বেশি আগুন তৈরি হবে। বাংলাদেশে আল্লাহু আকবার যত উচ্চ কণ্ঠে উচ্চকিত হবে, দিল্লির রামবাবুদের গায়ে তত অ্যালার্জি তৈরি হবে। আমরা স্পষ্ট ভাষায় বলি, আগামীর বাংলাদেশ ওই পথে চলবে, যেই পথে চললে ভারতের দালালদের গায়ে আগুন তৈরি হবে। 13 সালের আগে বাংলাদেশ যাবে না, 71-এর আগেও বাংলাদেশ যাবে না, 47-এর আগেও বাংলাদেশ যাবে না। বাংলাদেশ যেমন পাকিস্তানে ফিরে যাবে না, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য পরিণত হবে না।
কথা শেষ আর ইনশাআল্লাহ। যুবকরা এইভাবে হাত মুষ্টিবদ্ধ করে বলেন ইনশাআল্লাহ। হাত মুষ্টিবদ্ধ করে বলেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশ যদি ভারতের আধিপত্যবাদ বিস্তার করতে চায়, দিল্লির আধিপত্যবাদকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? এই বাংলাদেশে যদি স্বাধীনতার নামে, নারী অধিকারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র কেউ করে, তাহলে পশ্চিমাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই?
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! দিল্লি না ঢাকা! উলামায়ে কেরামের শত্রুরা, চন্দ্র পিসাবের শত্রুরা, গুলামি না আজাদি! নারায়ে তাকবীর!
শুনেন, ওই দুনিয়ার কাউরে আমরা ডরাই না। ওই ভারত আমাদের থেকে বড় হতে পারেন, গুন্ডামি ওই পারে, ওই পারে, এই পারে কারো গুন্ডামি চলবে না ইনশাআল্লাহ। এই পারে কারো গুন্ডামি চলবে না ইনশাআল্লাহ। শুনেন, ঘরো পাঁচ ভাই থাকইন নি? আপনার এলাকাত নাই মনে হয়, সারা আমার তালবাড়ি মনে হয় পাঁচ ভাই। আপনার এলাকাত পাঁচ ভাই আছইন না নাই? আছে। ভাইয়ে ভাইয়ে লাগেনি মাঝে মাঝে? না, না লাগলে তো আপনি মানুষ না, আপনি ফিরিস্তা। আপনার যদি ভাইয়ে ভাইয়ে না লাগে তো আপনি ফিরিস্তা, দুনিয়াতে আপনার কিতা কাম, আপনি আসমানো যাউক্কা ডাইরেক্ট, ইনো কিতা কাম? ভাইয়ে ভাইয়ে লাগেনি? লাগে, লাগে, লাগেনি? লাগে। কিন্তু যদি কেউ বাপরে মসজিদে গালি দেয়, জুতা মারে, মারে রাস্তাত অপমান করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব থাকেনি? পাঁচ ভাই এক হয়ে যায়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এখানে রাজনীতি নিয়ে মতানৈক্য থাকবে, কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, কেউ জমিয়ত করবে, কেউ ইসলামী আন্দোলন করবে, কেউ এনসিপি করবে, কেউ খেলাফত মজলিস করবে, কেউ বাংলাদেশ খেলাফত মজলিস করবে, কেউ জাতীয় পার্টি করবে। আচ্ছা, আওয়ামী লীগের কথা বাদ দিলাম, যেহেতু নাই এখন, বাদ দেন। রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, রাজনৈতিক মতানৈক্য থাকবে, নির্বাচন আসতেছে, একজন আরেকজনের বিরুদ্ধে সব থাকবে, কিন্তু ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় আমরা সবাই এক হয়ে যাব। ফেসিবাদ এবং স্বৈরাচারের মোকাবেলায় সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশ কারো গুলামি করবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে, এদিন ঢাকায়ও বলেছি, আজকেও বলছি, ইসলামকে ধারণ করে, ইসলামী মূল্যবোধ ধারণ করে, শরিয়া ধারণ করে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, কোরআনকে মাইনাস করতে চাইবেন, দ্বীনকে মাইনাস করতে চাইবেন, মামু বাড়ি দিল্লি পালিয়ে যাবেন, বাংলাদেশে জায়গা হবে না। তাহলে বলেন, আমাদের সবচেয়ে বড় স্লোগান কি? লা ইলাহা। সবাই আমার মতো হাত তুলেন তো দেখি, বিসমিল্লাহ। আমাদের সবচেয়ে বড় স্লোগান কি? লা ইলাহা। জোরে বলেন, আমাদের সবচেয়ে বড় স্লোগান কি? লা ইলাহা। একটা স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? তেরা মেরা রিশতা ক্যা? আকাশ বাতাস প্রকম্পিত করে বলতে হবে ইনশাআল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা?
তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের সংসদেও কালেমার স্লোগান হবে ইনশাআল্লাহ। রেডি আছেন তো তার ইনশাআল্লাহ? তাহলে আমাদের সবচেয়ে বড় আকীদার নাম লা ইলাহা। আর আস্তে বলেন, আর আস্তে বলেন, বুঝা যার একবারে রাইত না খাইয়া বইছেন সব নিজের এলাকা। জোরে কইন না, আমাদের সবচেয়ে বড় আকীদা কি? লা ইলাহা। দয়ামিরের ভাইসাব অকল কামটা ঠিক কররা না, বুঝছেন নি? তালবাড়ি কিন্তু মখতমিম সাব লইয়া যাইমুগি বাড়িত শেষ, চাচা লইয়া যাইমুগি, তখন কিতা অইবো অবস্থা? কি, ওই, তুমি ওলা কইলে আমি বই রইমু না নি? পারতা নায় আমার এটা আন্দাজি। ইখান বুঝাইরা নি দিন পাওয়ার আমার বেশি। ইয়া আল্লাহ, অত বড় আল্লাহর অলি কইতে। ইনো বুঝাইরা নি দিন মুহতামিম আমার, শাইখুল হাদিস আমার, আমার পাওয়ার আছে না নাই? তে আমারে বেজার করলে কত বড় ঘটনা ঘটের বুঝাইরা নি। তাহলে এবার বলেন তো, আমাদের সবচেয়ে বড় আকীদা কি? লা ইলাহা। সবাই বলেন না, আমাদের সবচেয়ে বড় আকীদা কি? লা ইলাহা। আমাদের রব একমাত্র আল্লাহ। বলেন, আমাদের রব একমাত্র। জোরে কইন না, আমাদের রব একমাত্র। জোয়ান অকলে জোরে কইন, আমাদের রব একমাত্র। আচ্ছা, এবার কউক্কা, আল্লাহ ছাড়া যদি কেউরে রব মানে, ইমান আছে না গেছে? মাতইন না জোরে, ইমান আছে না গেছে? এবার আরিফ জব্বার ভাই আইছইন, আমার পীর ও মুর্শিদ। আমার পীর ও মুর্শিদ, সবটা বন্ধু, দোস্ত। আর কিতা কইতাম, আর কুনতা কওয়ার কাম নাই তখন। উনি বয়ান করবে, খুব সুন্দর বয়ান, কোরআন হাদিসের আলোকে খুব সুন্দর সুর দিয়ে করবে। আমি তো ভাই এলাকার মানুষ, বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এটা মাত তো আর আছেও। তারপরে তো দুই কথা শোনার দরকার আছে না নাই? শুনেন না? তাহলে বলেন, আল্লাহ ছাড়া কেউ যদি কোনো নেতারে রব মানে, ইমান আছে না গেছে? এখন নেতারে রব কেমনে মানে, এটার ব্যাখ্যা দিয়ে শেষ করব। আল্লাহ কোরআনে ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, "ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ।" ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের, আমরা সিলেট শাহজালালের মাজারে গেলে দেখবা, নমাজ নাই, রোজা নাই, অজু নাই, গোসল নাই, শরীর থাকি ফাটার গন্ধ। গোসল না করতে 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 চাশনি পীরর টিল্লাত বুড়া বান্দরর গা যেরকম একদম মানে উলসর গন্ধ, এরকম উলসর গন্ধআলা কিছু ভণ্ড আছইন না নাই? ইতা সারা আবাদি এগু সিলেটর নায়। ইতা সারা আইন বহির্বিশ্ব থাকি অনাই আস্থা গাড়ন। প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, এগুলা জুতা দিয়ে বেড়িয়ে বাইর করে দিমু ইনশাআল্লাহ। হে বেটা, আমরা যদি আমার এন থাকি কেউ মোবাইল চুরি করে, কি জাত মাইর দিমু চিন্তা করউক্কা। যদি এন থাকি কেউ আবরার সাবর জুতা চুরি করে ধরিলাইন, আরিফ জব্বার মিয়ার মোবাইল চুরি করে ধরে ফেলেন, কি পরিমাণ তাসা দিবা, উসমানীত নেওয়া লাগবো। আজকে আমি আমরা জুতা চুররে পিটাই, আজকে আমি আমরা মোবাইল চুররে পিটাই, কিন্তু ইমান চুররে দরগায় গিয়া মোমবাতি দেই, আগরবাতি দেই। এই ইমান চোরদেরকে সাইজ করার জন্য প্রস্তুত আছেন না নাই?
সিলেটে ভণ্ডামি আর চলবে না ইনশাআল্লাহ। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের কি করেছে? আরবাবান, রব বানিয়েছে। কাকে বাদ দিয়ে? মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে। লম্বা আয়াত। যখন আয়াত নাজিল হলো, আদি ইবনে হাতিম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, কাহিনী তো বুঝলাম না। আল্লাহ কইন আমরা ধর্মযাজকরে রব বানাইছি, আল্লাহ কইন আমরা সন্ন্যাসীরা রব বানাইছি। যদি রব বানাইতাম তো তারা সিজদা দিলাম মনে, যদি রব বানাইতাম তাহলে ইবাদত করলাম মনে, ইবাদতও করলাম না, সিজদাও দিলাম না। মনোযোগ, তাওয়াজ্জু, ইবাদতও করলাম না, সিজদাও দিলাম না, রব কিলা বানাইলাম? ইতারা যদি রব বানাইতাম তো সিজদা দিলাম মনে, ইতারা যদি রব বানাইতাম ইবাদত করলাম মনে, ইবাদতও করলাম না, সিজদাও দিলাম না, রব কেমনে বানাইলাম? সুবহানাল্লাহ কোন, জোরে কইন না। এখন প্রশ্ন তো যৌক্তিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, পুরো হাদিস পড়বো না, যে যদিও তোমরা ইবাদত করো নাই, যদিও তোমরা সিজদা দেও নাই, ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ। দেখা যায় এই সকল ক্ষমতার মালিক কে? বড় আস্তে কইলা, সকল ক্ষমতার মালিক কে? জনগণ। হ্যাঁ, জনগণ ক্ষমতার মালিক না? তামশা করা শুনেন, আমাদের কাছে সংবিধানের চেয়ে মিয়া ইমান বড়। কিসের সংবিধান মারান? যেই সংবিধানে ইসলাম বিরোধী কথা থাকবে, সংবিধানের যেই ধারা, যেই উপধারা কোরআন বিরোধী, সারা দুনিয়া উল্টে যেতে পারে, ওই ধারা ওই উপধারা আমরা মানি না। আমাদের কোরআন বলে সকল ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। কোরআন বলে ক্ষমতার মালিক আল্লাহ। সংবিধান যদি বলে সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে সংবিধানের ওই ধারা আমরা মানি না। মাত ক্লিয়ার? সংবিধানের ওই ধারা আমরা মানি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোনো বিধান দিলে দুনিয়ার কোনো বাপের বেটার ক্ষমতা আছে আল্লাহর বিধান চেঞ্জ করার? এই আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কেউ চুরি করলে হাত কাটবেন। বাংলাদেশে চুরি আসেনি? এই যে হুজুররা ওয়াজ করছে, এটা হলো জান্নাতের বাগান, কোনো সন্দেহ নাই যে আপনি যখন এখান থেকে উঠে যাবেন, ফিরিস্তারা বলবেন কুমু মাগফুরাল লাকুম, জান তোমাদের সব গুনাহ মাফ, বলেন সুবহানাল্লাহ। এখন আমার চাচা দিয়ে যদি কইন আমার ভাতিজায় ওয়াজ করে গেছে, এটা জান্নাতের বাগান, কথা তো সত্য, হাদিসের বাগান, হাদিসের কথা তো জান্নাতের বাগান, ওয়াজ শেষ, টেকা যাওয়া উঠছে না বক্স তৈয়া, মাইকালা বাইয়ে কইলা যে জান্নাতের বাগান, মাইক থইয়া, ক্যামেরালা বাইয়ে কইলা এখান জান্নাতের বাগান, ক্যামেরা থইয়া। আপনারা যারা আছে জোর জান্নাতের বাগান, জুতা মোবাইল থইয়া গেছেন কি বাড়িত, ফজরের সময় পাইবানি? পাইবানি একটাও? সব শেষ। আপনি 54 বছরে মানুষের আইনে বাংলাদেশে চুরি বন্ধ করতে পারেন নাই। আসেন আল্লাহ কোরআনের কাছে, ডক্টর ইউনূস সাহেব এখনো 20 দিন ক্ষমতায় আছেন, 20 দিনের জন্য আইন করেন, আগামীর 20 দিন যারাই চুরি করবেন দুই হাত কবজি পর্যন্ত কেটে দয়ামির বাজার লটকাই রাখবো, রাস্তায় টাকা নিয়ে রাত্রে ঘুরবেন, কেউ চুরি করার সাহস করবে না।
কইছি না যে মাততায় না কুন্তা, মিছিল দিলা এখানে? হ্যাঁ? আচ্ছা, আর দিও না, ঠিক আছে। তাহলে বুঝেন, তাহলে তারা আল্লাহকে কেমনে রব মানতো এটা শুনেন, তারা ধর্মযাজক এবং সন্ন্যাসীদেরকে কেমনে রব মানতো শুনেন। আল্লাহ বলেছেন এটা হালাল, ধর্মযাজক বলে এটা হারাম, আল্লাহ বলেছেন এটা হারাম, সন্ন্যাসীরা বলে এটা হালাল। এবার আল্লাহর হালাল, ধর্মযাজক সন্ন্যাসীদের হারাম। এবার আল্লাহর বিধানকে বাদ দিয়ে তারা ধর্মযাজক এবং সন্ন্যাসীর বিধানকে মেনেছে। আল্লাহ বলেন, তুই তাদেরকে রব বানিয়েছিস। বুঝা গেল, আল্লাহ যে বিধান দিয়ে দিবেন, আল্লাহর বিধান পরিবর্তন করার ক্ষমতা শেখ হাসিনার নাই, ডক্টর ইউনূসের নাই, জনাব তারেক রহমান সাহেব আপনারও নাই। পৃথিবীর কোন নেতা আল্লাহর বিধান পরিবর্তন করার ক্ষমতা রাখেন না। তাহলে বুঝা গেল, আল্লাহর বিধান ব্যতীত অন্য বিধান কেউ যদি দেয়, আর আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আপনি তার বিধান গ্রহণ করেন, তাহলে আপনি তাকে রব বানিয়েছেন। সবাই আমার লগে আত তুলউক্কা, বলেন, আল্লাহর বিধান কেউ পরিবর্তন করলে আমরা তার বিধান মানি? বড় আস্তে কইলা, মানি? আমার পীর সাবে করলে পীর সাবরে মানি, আমার নেতায় করলে নেতারে মানি, আমার নেত্রী করলে আমার নেত্রীরে মানি, আমার দলে করলে আমার দলরে মানি, আমার সংসদ আইন করলে আমার সংসদ মানি, আমার সংবিধানে থাকলে আমার সংবিধান মানি। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা ইমান দান করেছেন, আল্লাহ তাআলা ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমান ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ ইমানের মতো দৌলত দান করেছেন। আল্লাহ তাআলা, শুনেন, আমি সব জায়গায় বলি, বাংলাদেশের, আমরা সিলেটের মানুষ তো সোনার চামচ মুখে দিয়া জন্ম নিছি। আপনে বাংলাদেশে ইমান আমলর কোন অবস্থা, ইটা সিলেট বুঝতা নায়, দয়ামির থাকি বুঝতা নায়, গহরপুরে বুঝতা নায়, তালবাড়ি বুঝতা নায়, কানাইঘাট বুঝতা নায়, জকিগঞ্জ বুঝতা নায়, বিশ্বনাথ বুঝতা নায়। কারণ ইতার ঘরে ঘরে রে ভাই, দয়ামিরি হুজুর, গহরপুরি হুজুর, খাতিয়ার হুজুর, গাজীনগরী হুজুর, বায়ামপুরি সাব, বাগার সাব, সাবর তো শেষ নাই। এর লাগি আপনে ইসলামর কোন অবস্থা, বারোটা, ইমান আমলর বারোটা বাজাইতে বাংলাদেশর হবায় গেলে বুঝলা অনে, যাক্কা উত্তরবঙ্গত বুঝবা, যাক্কা দক্ষিণবঙ্গত বুঝবা, যাক্কা হউ হবায় গেলে বুঝবা। এজন্য এই যে আমাদের আকাবিরগণ, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের সিলেটকে যে আধ্যাত্মিক রাজধানী বলা হয়, ইসলামকে যে আবাদ করে রেখে গিয়েছেন, সেই সিলেটের ঐতিহ্য, সেই সিলেটের হাজার বছরের ঐতিহ্য। শাহজালাল মুজাররদ ইয়ামানি যখন ছিলেন, তখন সিলেটে আসছিলেন ইবনে বতুতা। ইবনে বতুতা তার রিহলাত ইবনে বতুতায় আমাদের সিলেটের প্রশংসা করেছেন, আমাদের সুরমা নদীর কথা লিখেছেন, আমাদের কমলা বাগানের কথা লিখেছেন, শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহের সাথে সাক্ষাতের কথা লিখেছেন, সিলেটের মানুষের দিনদারির কথা লিখেছেন। তাহলে ইবনে বতুতা থেকে শুরু করে শাহজালাল মুজাররদ ইয়ামানি থেকে আজকে পর্যন্ত কুতবুল আলম, শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, তার কদম মুবারক এবং তার খুলাফাদের কদম মুবারকে এই যে সিলেট আবাদ হয়েছে, সেই ইসলামী তাহজিব, ইসলামী সিকাফা, ইসলামী ঐতিহ্য, দিনদারিতা, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা, আমাদের সিলেটিবাসী এগুলা ধরে রাখার প্রয়োজন আছে না নাই?
জোরে বলেন, এগুলা ধরে রাখার প্রয়োজন আছে না নাই? সুতরাং এ সকল মাদ্রাসার সাথে আমরা সবাই আছি তো ইনশাআল্লাহ? এ সকল মাদ্রাসায় আমরা সহযোগিতা করব তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।